মেয়ে বায়না করেছে আজকে দুপুরে সর্ষে ইলিশ খাবে। মেয়ের বায়না বলে কথা। সকাল সকাল উঠে চলে গেলাম বাজারে। এই একটা ইলিশ কিনে নিয়ে আসলাম 3000 টাকা দিয়ে। এই জন্য আমার কাছে ইলিশ মাছ খাওয়াটা বিলাসিতা মনে হয়। আর এই যে দেখছেন টুকটাক বাজার, তেমন কিছুই না, সব মিলিয়ে 5000 টাকা চলে গেল। যেভাবে দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে, আমরা কি খাবো যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আমরা আছি। যাই হোক, মেয়েকে দেখালাম যে দেখো তোমার পছন্দের ইলিশ নিয়ে আসছি। 2200 টাকা কেজি এই ইলিশটার দাম পড়েছে 3000 টাকা। ভাবা যায়, যার উৎপাদন আমাদের বাংলাদেশেই। তো কি ইলিশ হলে হয়, এই জন্য সাথে একটু গরুর মাংস বসিয়ে দিলাম। বলতে গেলে আজকে আমি অনেকদিন পরে বাজারে গিয়েছি। শুধুমাত্র মেয়ে বলছে ইলিশ খাবে, কারণ ঢাকায় কেউ নেই, সবাই গ্রামের বাড়িতে আছে, শুধুমাত্র আমি একা ঢাকাতে দিশা সহ। সেজন্য মেয়ের বায়না, আমি চলে গেলাম বাজারে, গিয়ে হচ্ছে মাছ নিয়ে আসলাম। মাছটা আমি বাজার থেকে প্রসেস করে নিয়ে আসিনি, কারণ দিশাকে দেখাবো বলে। দিশা দেখো কি পরিমাণ মন খারাপ, ওর মন খারাপ কেন তোমরা শুনবা? ও উপন্যাস পড়তেছে, উপন্যাসটা আজকে শেষ করেছে, একটা গল্পের বই, সেখানে নাকি গল্পের শেষে নায়ক আর নায়িকার মিল হয় না, এই জন্য তার মন খারাপ। এটা কোনো কথা? যাই হোক, ইলিশের প্যাট থেকে হচ্ছে ডিমটা বের করতে পারতেছিলাম না, হচ্ছে ওই মুহূর্তে আমার আপুকে ফোন করলাম, আমার আপু প্রসেসটা বলে দিল, পানি দিয়ে চামচ দিয়ে হচ্ছে সিস্টেম করে নিয়ে আসবার। এইটা আমার কাছে সাকসেস মনে হচ্ছিল যে আমি ইলিশের ডিমটা আস্ত করে নিয়ে আসতে পারছি। যাই হোক, এখন আমি সুন্দর করে এটা প্রসেস করে নিচ্ছি। আমি এখন টোটালি রান্না বান্না করি না, কারণ আপু রান্না করে করে হচ্ছে বক্স করে আমার বাসা পাঠিয়ে দেয়, দুপুরে একবার রাত্রে একবার। সেই জন্য তোমরা আমার রান্নার ব্লগ মিস করো। যেহেতু সবাই গ্রামে চলে গেছে, এখন তো রান্না করে খেতেই হবে। আর এইটা হচ্ছে দিশার সুযোগ যে আম্মু তুমি আমার পছন্দের রান্না করে করে খাওয়াবা। আমি ইলিশগুলো প্রসেস করলাম, এখন হচ্ছে আমি রান্না করে চলে যাচ্ছি। আমি ইলিশ দিয়ে সর্ষে ইলিশ রান্না করব। এর মাঝে আমি বিফটা হচ্ছে রেখে নিলাম। পাশে হচ্ছে আমি দেখো সর্ষেগুলো হচ্ছে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি হচ্ছে শিম নিয়ে আসছিলাম, শিমের ভর্তা করছি। শিমের ভর্তা অনেক ভালো লাগে, যদিও শিম অনেক দাম, তারপরও নিয়ে আসছি। এদিকে সর্ষেরটার সাথে সরিষার তেল দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি আমি। সাথে হচ্ছে যে যে মশলা দেওয়া সেই মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। সর্ষে ইলিশে তো মাস্ট লেবু লাগে। আর রান্নাটা হচ্ছে একটা শিল্প, যে যেভাবে সুন্দর করে রান্না করে, যার কাছে যেভাবে টেস্ট লাগে সেটাই। যাই হোক, আমি হচ্ছে একটু তেজপাতা দিয়েছি। অনেকে হচ্ছে সর্ষে ইলিশে তেজপাতা দাও না, কারণ ফ্লেভারটা থাকে না সেই জন্য, বাট আমার কাছে তেজপাতার ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। এদিকে দেখো আমার বিফটা হয়ে গিয়েছে, আর এদিকে আমি সর্ষে ইলিশটা এখন রান্না করছি। তো দিশাকে ডেকে নিয়ে আসলাম যে দিশা তোমার হাতে হচ্ছে মাছগুলি দাও, তো দিশা দিচ্ছে। আর আমাদের একটা প্রমোশন ছিল, ওই জন্য দিশা শাড়িটা পরেছিল, ও একটা ভিডিও মেক করেছে সেজন্য। যাই হোক, এদিকে হচ্ছে দিশা মাঝে একটু পোজ দিয়ে নিচ্ছে, ছোট মানুষ বলে কথা। তো আমি হচ্ছে এদিকে সালাদটা করে নিচ্ছি। সালাদ ছাড়া তো খাওয়া যাবেই না দুপুরবেলা। বৃষ্টির দিনে এই টাইপের খাবার হলে তো আর কিছুই লাগে না। সর্ষে ইলিশ আমারও অনেক বেশি পছন্দের। আমার ভর্তা হয়ে গিয়েছে, সালাদ হয়ে গিয়েছে, এদিকে আমার ইলিশ মাছটাও হয়ে গিয়েছে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছিল কি বলবো।
দেখো বিফটা কত সুন্দর হয়েছে। আমি হচ্ছে সবগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে এখন আমরা খাওয়ার জন্য চলে যাব। তো ফাইনালি দেখো এটা আমার ইলিশ, ওয়াও অনেক টেস্ট হয়েছিল। দিশার দেখো স্টিল মন খারাপ ওই গল্পের বই পড়ে। তো আমরা খাওয়া দাওয়া করছি, সেটা তো খাইয়ে দিতে হয়, খাইয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।